এভরিওয়ান, আমি পূজা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome. তো অনেকে হয়তো জানো মিথির অ্যান্ড তার বৌদির সাথে কিছু ঝামেলা চলছে। তো কিসের জন্য ঝামেলা চলছে, তো এই ভিডিওটার মধ্যে পুরোটাই আছে, তোমরা কন্টিনিউ দেখো পুরোটাই, তোমরা বুঝতে পারবে তো কিসের জন্য ঝামেলা, কেন ঝামেলা, সবটাই আজকে আমি বলবো। কারণ তোমরা সবাই জানো মিথি অ্যান্ড তার বৌদির সাথে অনেকটা বন্ডিং, মানে খুবই মিল, তার দাদার সাথে খুবই সুন্দর একটা মানে ওদের বন্ধুত্ব বলতে পারো। তার আগে কিন্তু ওরা বন্ধু ছিল, বেস্ট ফ্রেন্ডের মতো ছিল। তারপরে বিয়ে হওয়ার পর আরো বেশি ক্লোজ হয়ে গেছে। তো কিসের জন্য এত মানে ভিডিও দিচ্ছে না, মানে কেন এত স্যাড স্যাড পোস্ট দিচ্ছে, শেয়ার করছে, ক্যাপশনে লিখছে, তোমরা হয়তো অনেকেই জানো, দেখছো। তো ওর বৌদিও শাখা সিঁদুর পরও খুলে পরে মানে খুলেছে। তো কিসের জন্য খুলেছে এখনো পর্যন্ত কিন্তু কেউ জানে না কেন এটা হলো, মানে হঠাৎ করে এমন কি হয়ে গেল যে তার বৌদিকে বাপের বাড়িতে গিয়ে শাখা সিঁদুর খুলতে হলো, মানে এরকম পোস্ট দিচ্ছে, শাখা সিঁদুর খুলে আর মেয়ের মতো করে ভিডিও বানাচ্ছে। হয়তো সবারই মনে কিন্তু এটা প্রশ্ন উঠে গেছে। তো মানে অনেকেই অনেক মন্তব্য করছে, বলছে কিছু ঝামেলা হয়েছে নিশ্চয়ই, তার তুলিকা হয়তো, তার বৌদি হয়তো এখন সেরকমভাবে সংসার করতে পারবে না, এত অনেক কিছু বাপের বাড়িতে চলে গেছে রেগে, অনেক রকমের অনেক মানুষ অনেক কথা বলছে। সোশ্যাল মিডিয়া থেকে সবাই এখন মানে বেশি এখন উঠতে চায়, অনেক ধারা নানান ধরনের কিন্তু কথা বলছে অনেকেই। কিন্তু আমি যতটুকু ওদেরকে দেখেছি, কারণ আমি তো ওদেরকে অনেকদিন থেকে ফলো করি, তো ওদেরকে আমি যতটুকু জানি, এমন কোনো মনে হয় ঝামেলা বা সৃষ্টি মানে সংসারের মধ্যে কিন্তু টুকটাক লাগে, এটা স্বাভাবিক, সবার ঘরে লাগে, সবার ফ্যামিলিতে লাগে, মা মেয়ের সাথে লাগে, বাবা মায়ের সাথে লাগে, স্বামী স্ত্রীর মধ্যে লাগে, মানে ভাই বোনদের সাথে লাগে, এটা কিন্তু স্বাভাবিক। এটা ঝামেলা একটা, এটা সবার ঘরেই থাকে, কোনো ঘরে নাই এখনো পর্যন্ত ঝামেলা সৃষ্টি নেই, যে বাড়িতে এখনো পর্যন্ত দেখা যায়নি ঝামেলা নেই, সবার বাড়িতে ঝামেলা আছে, সবার সংসারে একটু হলেও অশান্তি আছে, টুকটাক একটু কোটা কথা কাটাকাটিও লাগে সবার মধ্যে, সবার ক্ষেত্রে হয়। আর এখনো পর্যন্ত কিন্তু ওরা সোশ্যাল মিডিয়াতে এসে কিন্তু এখনো পর্যন্ত বলে নাই তার বৌদির সাথে কি হয়েছে, আহ তার হাজবেন্ডের সাথে কি হয়েছে, এখনো পর্যন্ত কিন্তু কেউ বলেনি। তো ওরা পার্সোনালি জিনিসটা রাখতে চাইছে, কারণ দেখো কিছুদিন আগে কিন্তু আহ মিথি আর শঙ্করের কিন্তু কিছু ঝামেলা চলছিল, তবুও কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে কিন্তু এমন কিছু বলে নেই, কারণ কিছুদিন পর ওদের সব কিছু ঠিকঠাক হয়ে গেল, বরঞ্চ ওরা কোথাও ঘুরতে গেল, তখন শঙ্করকে সাথে নিয়ে গিয়েছিল, শঙ্কর সাথে ঘুরতে গিয়েছিল, তখন কিন্তু ওরা বলে দিয়েছে যে ওদের মধ্যে কিছু হয়নি, কারণ এসব জিনিস ওরা পার্সোনালি জিনিসটা রাখতে চাইছে, কারণ ওরা সোশ্যাল মিডিয়াতে এগুলো কিছু রাখতে চাইছে না। তো সেম এটাও কিন্তু অমনই হবে, দেখবে কি বলতো, ওরা কিছুদিন পর আবার মিলে যাবে, তখন বলবে আমি বাপের বাড়িতে চলে এসেছি, এরকম হেনা তেনা, এগুলো এগুলোই বলবে। হ্যাঁ, এগুলো জিনিস কি বলতো, সোশ্যাল মিডিয়া ওরা সোশ্যাল মিডিয়াতে ওরা বেশি রিভিল করতে চায় না ওদের পার্সোনাল দিকটা। তো এটাই যে ওরা এগুলো রিভিল করতে চাচ্ছে না, ওদের মধ্যে কি হয়েছে না হয়েছে। আর আমারও মনে হয় যে কিছু কিছু ফ্যামিলির মধ্যে জিনিসগুলো পার্সোনাল রাখাটাই অনেক ভালো। আর যখন দেখবে কোনো জিনিস বরদাস্ত নয়, তখন কিন্তু মানুষ সোশ্যাল মিডিয়াতে রিভিল করে, সেখানেও কিন্তু অনেক ভিউজ আসে, ভাইরাল হয়ে যায় অনেকই। দেখবে তো যখন এগুলো কিন্তু একটা থাকে না, মানে কন্টেন্ট কন্টেন্ট বানানোর জন্য। তো যাই হোক, আমি জানি না তো সেরকম যে ওদের মধ্যে মানে সত্যি ঝামেলা হয়েছে, কিন্তু হয়নি। আর যতটুকু মনে হয় হালকা হয়েছে, কেন হয়নি, সবার মধ্যে হয়। হ্যাঁ, বাপের বাড়িতে যাওয়ার পর ও শাখা সিঁদুর খুলেছে, এটাও কিন্তু বোঝা যায় না এগুলো আগের ভিডিও না এখনকার ভিডিও, সেটা কিন্তু এখনো বোঝা যায়নি। কিন্তু তার হাজবেন্ড অনেক স্যাড স্যাড ক্যাপশন লিখছে, এগুলো সত্যি কন্টেন্টের জন্য করছে নাকি সত্যি ওদের মধ্যে ঝামেলা হয়েছে, না আবার এদেরও ডিভোর্স হওয়ার কাছাকাছি এসেছে, এখনো কিন্তু কেউ জানে না। যখন ডিভোর্স হবে বা আলাদা হবে তখন কিন্তু অ্যাকচুয়ালি জানা যাবে। দেখো, ঝামেলা ঝগড়া রাগ অভিমান কতদিন থাকবে? এক মাস জোর লাগলো, দু মাস লাগলো, তিন মাস লাগলো, তার বছরখানেক তো কেউ লাগবে না, এটা তো স্বাভাবিক। কারণ এখন না জানতে পারলো, তিন মাস পরও হয়তো জানতে পারবো, বা দু মাস পরও জানতে পারবো, এক মাস পরও জানতে পারবো, কিন্তু জানতে তো সবাই পারবো। তো যখন দেখবে যে ডিভোর্স হওয়ার কাছাকাছি আসলো বা কোনো কিছু, হ্যাঁ ডিভোর্স যদি না হয় তাহলে ওদের এক মাসের ভিতরেই কিন্তু বা এক মাসের পরেও কিন্তু ওরা একইভাবে মিলে রাখবে। তখন বলবে, অডিয়েন্সদেরকে বলবে না এগুলো তো কোনো ঝামেলা হয়নি, এগুলো এমনি আমরা জাস্ট মানে ওর বাপের বাড়িতে গিয়েছিলো এমনি তো এগুলো মিলে গেছে বা হ্যানা ত্যানা এগুলো বলবে, তেমন কিছু বলবে না। কিন্তু হ্যাঁ, ঝগড়াটা যদি বেশি বেড়ে গেল বা কোনো কিছু, হ্যাঁ তখন সোশ্যাল মিডিয়াতে এসে বলবে, এ এর কথা বলবে, ও ওর কথা বলবে, এগুলো এসে এসেই একটা কন্টেন্ট তৈরি হয়ে যাবে। যাই হোক, কিন্তু হ্যাঁ তার হাজবেন্ড কিন্তু ক্যাপশনে লিখেছে, নিচে নিচে কিন্তু অনেক মানে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও, ক্যাপশনে অনেক মানে কষ্টের কষ্টের মানে ক্যাপশন লিখছে। তো এগুলো দেখানোর পর মনে হচ্ছে যে ওদের কিছু ঝামেলা হচ্ছে বা কোনো কিছু হয়েছে। আর ওদের বন্ডিংটা কিন্তু সত্যি অসাধারণ, খুব ভালো লাগে দেখতে। বাট হ্যাঁ, সবার ফ্যামিলিতে থাকে, এটা স্বাভাবিক। তো আমারও মনে হয় যে কিছু একটা ছোটো মোটো ঝামেলা হয়েছে, তার রাগ অভিমান করে তুলিকা চলে গেছে তার বাপের বাড়িতে। কিন্তু বাপের বাড়িতে যাওয়ার পর যদি এটা সত্যি হয়ে থাকে যে শাখা সিঁদুর খুলে দিয়েছে, এটা কিন্তু রং, এটা পুরোপুরি ভুল। বাপের বাড়িতে গিয়ে সবারই রং চেঞ্জ হওয়া যায় না, কারণ শ্বশুর বাড়িতে তোমার আরেক দিক, বাপের বাড়িতে তোমার আরেক দিক। হ্যাঁ কর, বাপের বাড়িতে একটুখানি কি বলতো, বাপের বাড়িতে একটা নিজস্ব একটা জায়গা থাকে বা নিজের মতামত সব করতে পারি, এটাই একটা। কিন্তু হ্যাঁ, নিজের মর্যাদা বা মর্যাদাটা সেটা হয়তো আমরা জীবনে ভুলবো না। কারণ তুলিকা যদি এটা এটা যদি করে থাকে সত্যি সত্যি যে বাপের বাড়িতে এসে শাখা সিঁদুর খুলে ফেলেছে, এই করে ফেলেছে, এটা কিন্তু রং করেছে, সব থেকে ভুল কাজ করেছে, এটা করাটা হয়তো উচিত নেই ওর। কারণ দেখো, শ্বশুরবাড়িতে শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি নিয়ে দুটোকে মেনটেন রাখাটা হয়তো প্রত্যেকটা মেয়ে ছেলের কিন্তু দরকার। যেরকম একটা জামাইকেও দরকার সেই বাড়িতেও থাকা বা মা বাবার কথা শোনা, বউয়ের সাপোর্ট করা, দুটোর কিন্তু মানে হ্যান্ডেল করাটা কিন্তু সব থেকে বেশি জরুরি। একজনকে হ্যান্ডেল করবে একজনকে হ্যান্ডেল, এটা কিন্তু সব থেকে বেশি সংসারে কিন্তু বিপজ্জনক হয় বেশিরভাগই। তো এটাই আশা করি একটা মেয়েকেও কিন্তু শ্বশুর বাড়িতে আর বাপের বাড়িতে কিন্তু দুটোকে হ্যান্ডেল করাটা খুবই ভালো। যেহেতু সবাই ফ্যামিলিতে আছে, সবাই এত ভালো ভিডিও করে, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, তো এই ভালো সুন্দর একটা মানে ফ্যামিলি হয়, মনে হয় না যে তাদেরকে নিয়ে এত কিছু করাটা আমার মনে হয় মানে খারাপ বা কোনো কিছু, যে বা বাপের বাড়িতে গিয়ে নিজের মেয়ের বেলার মতো থাকতে চায়, এটা কিন্তু ভুলভাল। কারণ একটা মেয়ের বিয়ে হওয়ার পর কিন্তু সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। আর শাঁখা সিঁদুর খোলাটা কিন্তু একটা রং একদম ডিসিশন, এটা একদম ভালো নেই। কিন্তু যাই হোক, আর সবাই চাইবো সবাই আবার একসাথে হোক, আবার একসাথে কিছু ভিডিও করুক বা কিছু বলুক যে ওদের মধ্যে কোনো ঝামেলা হচ্ছে কি হয়নি। এগুলো দেখবে কি বলতো, কেউ জানে না, না এগুলো কি বলতো, এগুলো একটা কন্টেন্টও বানানো মানে হয় না ভিউজ বাড়ানোর জন্য, হয়তো ভিউজটাও কমে গেছে। আর ইউটিউবে বলো যাই বলো কেন, আমাদের ভিউজ নিয়ে কিন্তু ইনকাম, তার বেশি কিন্তু ইনকাম নেই, যত ভিউজ তত ইনকাম। কিন্তু হ্যাঁ, একটা মানুষ কিন্তু ইনকামের চক্রে, পয়সার চক্রে কিন্তু মানুষ নানান ধরনের সব কিছু করতে পারে। এই যুগে এসে দু হাজার চব্বিশে এসে কিন্তু মানুষ কিন্তু অনেক কিছু করতে পারে, অনেক কিছু করতে পারে শুধু টাকারই জন্য। তো ওটাও হতে পারে, টাকার জন্য হতে পারে, তাদের ভিউজ কমে যাচ্ছে, ওদের রিচ কমে যাচ্ছে, হয়তো এটা একটা কন্টেন্ট বানানো হচ্ছে। তো এটাও হতে পারে যে সত্যি ওদের কোনো ঝামেলাও হচ্ছে বা এর জন্য, কিন্তু এখন পর্যন্ত কেউ জানে না। তো আশা করব এটা মানে ঠিক হওয়ার। তো যাই হোক, তো আমিও ঠিক জানি না, তোমাদের যদি কেউ জানো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে। তো পরে এক একটা নেক্সট ভিডিও দেখা হবে, কথা হচ্ছে। তো টাটা, সবাই ভালো থাকবে।